হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি হঠাৎ সকালে একটি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম। তখন আমরা নেমে যাই বুলসাইতে। তখন আমাদের সাথে দুই তিনটে এনিমি নেমে যায়। আমার টিমমেট একটাকে নক করেছে। আমি ওটা চুরি করার আশায় গিয়েছিলাম, কিন্তু আমি গিলটি পাইনি। এখন আমি সামনে যাচ্ছি, তারা বলে নাকি আরেকটা এনিমি আছে। আমার তিন নম্বর বাইকে ডাউন করে দিয়েছে। আমি গেম টেমটা চাতা চাতা মার, তারপরে এক সেমিতে একটা শট দিয়ে নক করে দিই। তারপর আমি এমপি ফোরটিটা আর এক্সএমিটটা নিয়ে আমি হাঁটতে থাকি, কারণ আমি এগুলো কম চালাই, আমি এগুলো চালাতে পারি না, আমার সমস্যা হলো এটা। এখন আমি লঞ্চ প্যাড দিয়ে এখানে না গিয়ে আমি এখানে কবরস্থানে গেলাম। তখন একটা ওম পেয়ে নিলাম, একটা ওম নিলে ভালো লাগে। কারা কারা স্নাইপার চালাতে ভালোবাসো আমাকে কমেন্টে বলো। ওখানে যে আরেকটা এম টু বি বার করে নিলাম। এখন আমি একটা মারা খাবো, তোমরা দেখবা। আমার ভাগ্যটা এরকম, সামনে যাই মারা খাই। এই যে দুইটা কিন্তু শট দিলাম, কিন্তু আমি মারা খাবো। এটাই আমার বাস্তব, এটাই আমার অভিজ্ঞতা। তখন আমাদের জোন পুষার নিজের সুখে দৌড়ে বেড়াচ্ছে আমাদের রিভাইভ না দিয়ে। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। আমি তখন নামলাম আবার আমার সেই ঐতিহাসিক লুট বক্সে। তখন দেখি চোর এনিমিটা আমার এটা নিয়ে গেছে, এডাব্লিউএমটা। তখন আমি উপরে একটা এনিমি দেখি, কিন্তু পরে এটাকে আর আমি খুঁজে পাই না। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পর হাইপার কেট থেকে একটা এডাব্লিউএম ওয়াই নিয়ে নিই। তখন আমি আগাতে থাকি। তারপর আবার যাই, তারপর এটা খুলে আমি কাতালের দৃষ্টি হাতে আগাতে থাকি। তখন আমি একজনকে রিভাইভ দিয়ে দিই। এখানে একটু ফাইট ফাইট হয় না, হলেও হয় না, আমার ভাগ্যটা এরকম। আমার কাছে যখন দুইটা সোনাইপার আছে, আমি আমার বিশ্বাস আমি মারতে পারবো। তখন আমি গেলাম, সামনে মনে হয় একটা এনিমি আছে, আমি সেজন্যই যাচ্ছি। তখন আমি ড্রপ লুটের আশায় যাচ্ছিলাম, কিন্তু এনিমিটাকে দেখে ফেলি, এনিমিটাকে আমি একটা টোক্কা দিয়ে দিই। এই নিয়ে একটা শট, ইস লাগে না রে। আমার শট সবসময় মনে হয় লাগবে না, লাগবে না, লাগবে না। আগের থেকে এম টু বির পাওয়ারটা অনেক কমিয়ে দিয়েছে। আগে তো এম টু বি রিলোড করতে দুই সেকেন্ড লাগতো, আর এখন পাঁচ ছয় সেকেন্ড লেগে যায়।
তখন আমার বন্ধু যদি না যেত আমি এখানে আবার একটা মারা খেতাম। তোমরা সবাই জানো আমি ভালো খেলি না, ভালো খেললেও বেশি অতি লোভে তাঁতি নষ্ট, আমার হলো এমন অবস্থা। এখন আমি জোন পুষারকে টোকেন দিয়ে দিব, কারণ আমরা মারা খেলে আমাদের জোন পুষার রিভাইভ দিয়ে দিবে, এটাই বাস্তব। তারপর আমার টিমমেট বললো গাছের পেছনে আরেকটা এনিমি আছে, তখন আমি বলি এটাকে আমি মারবো, যা অনের হবে। এনিমিটাকে আমি জুম করি, ও বের হয় না, ও আমার সাথে হাইড এন্ড সি খেলছে, তোমরা সবাই দেখছো। এই যে দেখো, এই যে দেখো, আমাকে একটা শট লাগিয়ে দিয়েছে, আমি তো ভয়ে আমার বুক কাঁপু কাঁপু অবস্থা। ওর আইরিশ নাকি এটা কি কি লাগিয়ে দিয়েছে, যেটা আমিও ব্যবহার করি। তারপরে যে ও বের হয়েছে, আমি আইরিশ লাগিয়ে ওকে মেরে দেবো, এটাই বাস্তব। এনে শালা মর। আবার মারলাম, তারপরে মনের সুখে একটু লুট করলাম, তারপর আবার আগালাম, স্পিডটা একটু বাড়িয়ে দিলাম যাতে সময় কম লাগে, একটু টোকাটুকি হয়। কিন্তু এই যে এখন গিয়ে রিয়েল ফাইট শুরু হবে। তোমরা দেখো, এই যে একটা শট, কিন্তু পোলায় চালাক, ওয়াল ফালিয়ে দিচ্ছে, ওই যে চিপা দিয়ে আবার পলাচ্ছে। তা আমি হলাম বিটুকের ছোট ভাই, তাই গিয়ে আমি এখন একটা ওকে শট দিয়ে দিব, এটাই বাস্তব। কারণ আমাকে দেড়শো মারি লাগালে কিন্তু এটা দিয়ে নক হয়েছে, এই ডাব্লিউ এম আইতে কিন্তু ওই যে ওই শালা আমার কিলটাকে চুরি করে নিয়ে নিল, কিন্তু আমি ওকে ছাড়বো না। ওকে গিয়ে এই যে একটা শট দিয়ে দেবো। টিম টিম পুরো ওয়েফ অফ হয়ে গেছে। আমার টিমমেটকে জানি কে ম্যাক্স সেভেন যে যাতা দিয়েছে, আমি এখানে একটা আইকিউ খাটাই কি, ও নামলে আমি যাব, ও তো জোন আসলে এয়ারশিপ থেকে নামবে, তখন আমি ওকে মারবো, ও নামলে আমি ওকে মারবো। নামুক নামুক, নামো নামো ভাই নামো, আমাকে কিলটা দাও, বুইয়া দরকার। হ্যাঁ ঠিক আছে, হুম আমি ওকে পিছন দিয়ে আগে মারবো। তখন আমি ওকে গিয়ে একটা শট দিই, ও নক হয়ে যায়, এই তোকে ক্লিয়ার দিয়ে দিলাম। তখন সামনে ছিল two versus one situation, two versus one. এই যে দেখো একটা শট দিলাম, আমি প্যাক করে ফেললাম, কারণ আমি জানি আমি পারবো না। তো তারপরও আমার কনফিডেন্স অনেক, তাই আমি ওয়ালটা ভাঙলাম, দেখি মারতে পারি কিনা। একটা শট দিতে পারলাম না, এই যে ডাব্লিউ এর একটা শট দিলাম, এই যে আমি একটা নক একটা। ওকে এখন আমি ক্লিয়ার দিয়ে দিব। ওরা টিমের দুইজন আছে আর আমি একলা, ওদের কাছে আছে রাশ গান, আমার কাছে স্নাইপার, দেখি আমি পারি কিনা। তখন আমাকে শর্ট গানে, আমি ওকে একটা শট দিয়েছি কিন্তু আরেকটা লাগেনি, কিন্তু আমি আরেকটা দেবো। এই যে দেখো গ্লিচ, কিন্তু না, ও মারা গেছে। গেম প্লেটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তুমি কি কি গান চালাও তা একটু বলো।